লালমোহন ধলীগৌরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন প্রবীণ রাজনীতিবিদ, সত্য ও ন্যায় বিচারক, সৎ নির্ভীক শিক্ষানুরাগী বিশিষ্ট সমাজসেবক আলহাজ্ব মাকসুদুর রহমান হাওলাদার। গত ছয় এপ্রিল নির্বাচনী চশমা মার্কা পেয়ে প্রথমে তিনি আলহাজ নুরনবী চৌধুরী শাওন এমপির বাবার কবর জিয়ারত করে নির্বাচনী মাঠে নামেন।
গতকালকে নির্বাচনী প্রতীক প্রতীক চশমা মার্কা পেয়েছি। আজকের আমরা মাননীয় এমপি মহোদয়ের বাবার কবর জিয়ারত করার জন্য সকল নেতাকর্মী সহ এখানে উপস্থিত হয়েছি। আমরা এই ইয়ে কবর জিয়ারত শেষ করে আমরা আমাদের নির্বাচনী প্রচারণার কাজে এখন থেকেই শুরু করে নেমে যাব ইনশাল্লাহ। আমরা সকল এরিয়ায় সফর করব।
তৃণমূল জনগণের কাছে ব্যাপক সাড়া পাচ্ছেন। তিনি শতভাগ নিশ্চিত জনগণের ব্যাপক ভোটে নির্বাচিত হবেন। ইউপি চেয়ারম্যান হয়ে জনগণের সর্বোচ্চ সেবায় নিজে নিয়োজিত থাকবেন বলে কথা দেন জনগণকে।
সবাই বলো একতালে এক সুরে চশমা মাসুদ ভাইয়ের চশমা, ভাইয়া বলে, বলে বলে, কৃষক বলে, শ্রমিক বলে, সবার মুখে একে শুনে চশমা, একতালে এক সুরে।